আল্লাহ ডাক দিয়ে বলেন, হে বিশ্বের মানুষ, আমি যে তোমাদের খাবারের ব্যবস্থা করে দিলাম হালালান তাইবান, পুত পবিত্র হালাল এবং পবিত্র মালগুলো তোমার জন্য বরাদ্দ করেছি, জায়েজ করে দিয়েছি, তোমার জন্য রিজকের ব্যবস্থা করে দিয়েছি, এগুলো খাও, খাওয়ার পর আমি আল্লাহর তাসবিহ পাঠ করো, প্রশংসা করো। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, তাগতি শক্তি থেকে ফিরে এসে আল্লাহর নামে প্রশংসা করলে মহান আল্লাহ খুশি হয়। যারা বলেন কথা ঠিক কিনা? প্রশংসা আদায় করব কার? সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। কি ব্যাপার গো দাদু একটু। আমার ভাইরা, নবীর প্রতি দুরূদ, যেই নবী, যেই নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে সুখের বাণী, জান্নাতের বাণী দেখিয়ে গেছেন, শিখিয়ে গেছেন, বাতলে গেছেন, ওপেন করে গেছেন, উন্মুক্ত করে গেছেন। সেই নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নবীর প্রতি ভক্তি ভরে দুরূদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মুসলমান মায়ের সন্তানেরা, সম্মানিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয়গণ, আমার গুরুজন পিতৃতুল্য মুরব্বী ওলামায়ে কেরাম, সঙ্গী সাথী তরুণ যুবক ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আপনাদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? মরা বাড়ির মতন মানুষ অবস্থা, হুহা ধরেন না, ব্যাপার কি? আপনারা জীবিত না মৃত? গোরস্থানের মাহফিলে, গোরস্থানের মাঠে এসে কি আমরা সবাই চলে গেছি নাকি? হ্যাঁ, এই যে একটা গল্প করি আমি। হুজুর গেছে বরেন্দ্রের সাইডে ওয়াজ করতে, গিয়ে দেখছে কিছু সংখ্যক লোক শুয়ে গেছে, কিছু সংখ্যক লোক শুনছে, কিছু সংখ্যক লোক ভুলছে। তিন শ্রেণীর মানুষ। শুয়া মানুষগুলোকে দেখে যে সকল লোক জেগে আছে এদেরকে বলছে, হুজুর, সম্মানিত ভাইয়েরা, যে সকল ভাইয়েরা শুয়ে গেছে তাদেরকে ঘুম থেকে জাগ্রত করেন, আর না হয় তাদের পাশে আপনারা শুয়ে যান, ঘুমিয়ে যান। আমি হুজুর দেরি করব না, জানাজা পাঠিয়ে দিয়ে বাড়ি হাঁটবো। এখানে আপনারা কিন্তু গোরস্থানে আছেন, যারা বলেন ঠিক কিনা? যদি বাড়াবাড়ি করেন, কথা না বলেন, জানাজা পড়িয়ে দেবো, পড়িয়ে দেবো এখনই। যারা বলুন, জানাজা হবে তখন নাকের মধ্যে তুলা ঢুকিয়ে দেওয়া হবে যখন, যারা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মেয়ের সন্তানেরা, সোনামণিক যুবক ভাইরা, আল্লাহর কাছে যেতে হবে। যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর কাছে আমাদের ব্যাক করতে হবে, ফিরে যেতে হবে। জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহ বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহর কাছে আপনাকে আমাকে যেতে হবে, সব কিছুর হিসাব মহান রব্বুল আলামিনের কাছে পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করতে হবে।
আল্লাহর কাছে আপনাকে যেতে হবে, সব কিছুর হিসাব রব্বুল আলামিনের কাছে
যারা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমরা মনে মনে কি জল্পনা কল্পনা করি, আমার আল্লাহ সেই সংবাদ জানেন কিনা?
আমার বন্ধুরা, আমরা মনে মনে কি জল্পনা কল্পনা করি, আমার আল্লাহ সেই সংবাদ জানেন কিনা?
যারা বলুন জানেন কিনা?
যারা বলুন জানেন কিনা?
আল্লাহ বলেন, ইস্তাখফুনা মিনান নাস ওয়া লা ইস্তাখফুনা মিনাল্লাহি ওয়া হুয়া মাআহুম ইয ইউবাইতুনা মা লা ইয়ারজা মিনাল কাওলি ওয়া ক্বালা আল্লাহু বিমা ইয়া'মালুনা মুহীত।
আল্লাহ বলেন,
আল্লাহ ডাক দে বলে, বান্দারে, আমি এমন এক আল্লাহ যে আল্লাহকে দেখে লজ্জা করো না, মানুষকে দেখে লজ্জা বোধ করো।
আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমি এমন এক আল্লাহ, যে আল্লাহকে দেখে লজ্জা করো না, মানুষকে দেখে লজ্জা বোধ করো।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অন্তরের সংবাদ জানি, মনে মনে জল্পনা কল্পনা করো, সেই সংবাদ সম্পর্কে আমি আল্লাহর জানা আছে।
তোমার অন্তরের সংবাদ জানি, মনে মনে জল্পনা করো, সেই সংবাদ সম্পর্কে আমি আল্লাহর জানা আছে।
যারা বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষার কেন্দ্রে পাঠিয়েছেন, পরীক্ষা করছেন।
আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান সন্তানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষার কেন্দ্রে পাঠিয়েছেন, পরীক্ষা করছেন।
এমন কোন বান্দা নাই যে বান্দাকে আমার আল্লাহ পরীক্ষা করেন না।
এমন কোন বান্দা নাই যে আমার আল্লাহ পরীক্ষা করেন না।
যত বড় ইমানদার দাবি করবে তত বেশি আমার আল্লাহ পরীক্ষা করেন।
যত বড় ইমানদার দাবি করবে, তত বেশি আমার আল্লাহ পরীক্ষা করেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি তাকে একটি নয় দুইটি নয়, মহান রব্বুল আলামিন নিরানব্বইটি পরীক্ষায় ফেলেছিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি তাকে একটি নয় দুইটি নয়, মহান রব্বুল আলামিন নিরানব্বইটি পরীক্ষায় ফেলেছিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা উল্লেখযোগ্য কিছু পরীক্ষা সম্পর্কে আমাদের ধারণা আছে।
আমরা পরীক্ষা সম্পর্কে আমাদের ধারণা আছে, হযরত ইসমাঈল আলাইহিস
হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবাহ করা, এটা মনে হয় আমাদের জানা। জোরে বলুন ঠিক কিনা?
জানা, ঠিক কিনা?
অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা, আগুনের মধ্যে ফেলে দেওয়া, এটা আমাদের জানা।
অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা, আগুনের মধ্যে ফেলে দেওয়া, এটা আমাদের জানা, ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা? হযরতে হাজার আলাইহিস সালাম এবং ছোট্ট শিশু হযরত ইসমাইলকে নির্জনে একাকী বিলে রেখে দেওয়াটা, এটা ছিল আল্লাহর পরীক্ষা।
হযরত হাজার আলাইহিস সালাম এবং ছোট্ট শিশু হযরত ইসমাঈলকে নির্জনে একাকী মিলে রেখে দেওয়াটা, এটা ছিল আল্লাহর পরীক্ষা, আমাদের জানা, ঠিক কিনা?
এগুলো আমাদের জানা। জোরে বলুন ঠিক কিনা? এইভাবে বড় বড় পরীক্ষায় আমার আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলেছেন।
পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলেছেন, সকল পরীক্ষায় আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম পাস করেছেন, হয়েছেন, কামিয়াব হয়েছেন, ক্লাস পেয়েছেন।
সকল পরীক্ষায় আমার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাস করেছেন, উত্তীর্ণ হয়েছেন, কামিয়াব হয়েছেন, এ প্লাস গোল্ডেন প্লাস পেয়েছেন। তখন এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ঘোষণা করলেন, ইব্রাহিম
তখন এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ঘোষণা করলেন, ইব্রাহিম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলো আল্লাহর বন্ধু। বন্ধু হতে পেরেছে তখন যখন পাস করেছেন, সকল পরীক্ষায় পাস করতে পারার পর বন্ধু হতে পেরেছেন। যারা বলেন ঠিক কিনা? আর আমাদের মাঝে যদি কোনো পরীক্ষা আসে তখন আমরা ফেল পড়ে যাই, এটি কি পারবো যে এত কঠিন ইবাদত করা সম্ভব? কেমন করে জিহাদে যাব, কেমন করে ইসলামী আন্দোলন করব? এটা এক দলের লোকের কাজ, এটা জামাতের ঘে কাজ, এটা আলেম ওলামার কাজ, এটি দাড়িয়া টুপিওয়ালার কাজ। এই কথা বলে কিনা? যারা বলেন বলে কিনা? সেই দিন একটি মাত্র কাতার, একটি মাত্র দল, সেটি হচ্ছে ইসলামী আন্দোলন, সেটি হচ্ছে ইসলাম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। যারা বলেন কথা ঠিক কিনা? আপনি বিএনপি করেছেন, আওয়ামী লীগ করেছেন, জামাত ইসলাম করেছেন, কি করেছেন না, আপনার দল হতে হবে ইসলাম। যারা বলুন কথা ঠিক কিনা? পরিচয় হতে হবে মুসলিম, পরিচয় হতে হবে মুসলমান। সেই দলে শামিল হতে গিয়ে মুসলমানিত্ব হারিয়ে যাবে এমন দল করা আপনার জন্য হারাম। যারা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মেয়ের সন্তানেরা, যেই যেটি দল করি না কেন এর একটা বিশাল মহত্ব রয়েছে, এই জন্য সেই দলটাকে সাপোর্ট করে। এর একটা ভালো গুণ রয়েছে, নেতার একটা ভালো গুণ রয়েছে, এই জন্য সেই দলের শামিল হয়ে যায়। দিয়ে মনে করি তারা যে কাজটা করে ওর চাইতে আমার দল খাঁটি দল। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? আবু জেহেল কাবা ঘরের গেলাফ ধরে কাঁদছেন। আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধে যাওয়ার পূর্বে কাবা ঘরের গেলাফ ধরে কাঁদছেন আর বলছেন, আল্লাহ আমি ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে গেলাম, তুমি সত্যবাদী লোকদের তুমি সত্যবাদী লোকদেরকে বিজয় দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মুখ থেকে বের করলেন আমার আল্লাহ। বলেন তো আল্লাহর নবীর দল কি সত্যবাদী দল না আবু জেহেলের দল? নবীর দল হচ্ছে সত্যবাদী দল। জোরে বলেন কথা ঠিক কিনা? অথচ নিজের দলকে পুত পবিত্র মনে করে আল্লাহকে কাঁদছেন, আল্লাহর কাছে ডাকছেন, আল্লাহর কাছে ধন্না দিচ্ছেন, আল্লাহ আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ গেলাম, তুমি সত্যবাদী লোকদের পক্ষে রায় দান করিও। তিনি ভেবেছিলেন আমার দলটাই হলো সত্যবাদী দল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মুসলমান মেয়ের সন্তানেরা, সোনামণি যুবক ভাইরা, আমরা এসেছি আল্লাহর দেওয়া রিজিক ভক্ষণ করি একটা সিস্টেম অনুযায়ী এসেছি, যে বাবা মার মাধ্যমে আমরা দুনিয়ার জীবনে অবস্থান করছি, এইভাবে একদিন আমাদের বেরিয়ে যেতে হবে।
দেওয়ার ভক্ষণ করে অনুযায়ী এসেছি যে বাবা মার মাধ্যমে আমরা দুনিয়ার জীবনে অবস্থান করছি, এইভাবে একদিন আমাদের যেতে হবে।
যে বাবা মা এত কষ্ট করে, এত ত্যাগ স্বীকার করে আপনাকে আমাকে মানুষ করেছেন, বড় করেছেন, এই শক্তি দিয়েছেন, রক্ত দিয়েছেন, মাংস দিয়েছেন, ওই বাবা মার খেদমত থেকে আমরা বিমুখ হয়ে যাই।
যে বাবা মা এত কষ্ট করে, এত ত্যাগ স্বীকার করে আপনাকে আমাকে মানুষ করেছেন, বড় করেছেন, এই শক্তি দিয়েছেন, রক্ত দিয়েছেন, মাংস দিয়েছেন, ওই বাবা মার খেদমত থেকে আমরা
জোরে বলুন কথা ঠিক কিনা? বাবা মা যেই দিন গোরস্থানে চলে যায়, তার আগে কোনোদিন খবর নিই না।
বাবা মা যেই গোরস্থানে চলে যায় তার আগে খবর নিই না, কে বা কারা সংবাদ দেয় জানো, তোমার বাবা কিছুক্ষণ আগে মারা গেল।
কে বা কারা সংবাদ দেয় জানো, তোমার বাবা যে কিছুক্ষণ আগে মারা গেল, তখন ওই বাবাকে দেখার জন্যে তার বাবার বাড়িতে ঢোকে।
ওই বাবাকে দেখার জন্য তার বাবার বাড়িতে ঢুকে তার আগ পর্যন্ত দু চার বছর হয়ে গেল বাবার কথাই সন্তান আছে না নাই?
তার আগ পর্যন্ত দু চার বছর হয়ে গেল বাবার সঙ্গে কথাই বলে না, এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? জোরে বলুন আছে না নাই?
আছে না নাই?
আপনি বলবেন হুজুর আপনি কি জানেন আমার বাবা কি করেছে?
আপনি বলবেন জানেন আমার বাবা কি করেছে?
আপনি তো জানেন না এর বাধা, আমার বাবা আমাকে জমি মেরে দিয়েছে, ছোট ভাইকে সব দিয়ে দিয়েছে, আমাকে কি দিয়েছে তার ভালোবাসবো মানে?
আমার বাবা আমাকে জমি মেরে দিয়েছে, ছোট ভাইকে সব দিয়ে দিয়েছে, তার ভালোবাসবো মানে।
তাহলে আল্লাহর নবীর বাণী, কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে যদি বাবা মা গৃহহারা করে দেয়, বাড়ি হারা করে দেয়, বাড়ি থেকে তেড়ে দেয়, ডিহিতে না রাখে, এরপরও বাবা মার সঙ্গে খারাপ আচরণ করতে নিষেধ করেছেন আমার নবী।
তাহলে আল্লাহর নবীর বাণী, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে যদি বাবা মা গৃহহারা করে দেয়, হারা করে দেয়, বাড়ি থেকে তাড়িয়ে দেয়, ডিহিতে না রাখে, এরপরও বাবা মার খারাপ আচরণ করতে নিষেধ করেছেন।
জোরে বলুন ঠিক কিনা? বাবা মা হয়ে গেলে যথেষ্ট নয়, বাবা মাকেও ইনসাফ করতে হবে, না হলে তাকে তার হিসাব দিতে হবে।
বাবা মা হয়ে
জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আমি সন্তান এই বলে আমার বাবা একটা ভুল করলো, আমিও একটা ভুল করে দিলাম, এ দিয়ে নিশ্চিত দুইটা বাবা এবং সন্তান দুটাই ধ্বংস হয়ে গেল।
কিন্তু আমি সন্তান এই আমার বাবা একটা ভুল করলো, আমি একটা ভুল করে দিলাম, এ দিয়ে নিশ্চিত দুইটা বাবা এবং সন্তান দুটাই ধ্বংস হয়ে গেল।
জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর বন্দি করার পর পিতামাতার সঙ্গে ইহসানের স্বরূপ ভালো আচরণ করতে হবে।
আল্লাহর বন্দি করার পর পিতা মাতার সঙ্গে ইহসানের স্বরূপ
জোরে জোরে বলুন কথা ঠিক কিনা?
জোরে জোরে বলো।
এটা কালেমা পড়ি, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনে তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনা মক্কা ছেড়ে হে রাসূল।
তোমাকে ভুলে আমরা কেমন করে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, সোনামণি যুবক ভাইরা, বলতেছিলাম পিতামাতাকে কষ্ট দিয়ে যতই আয় রোজগার করেন না কেন, আল্লাহর কসম করে বলি, এই সম্পদ স্থায়ী হবে না, এই সম্পদ ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি আপনার বাবাকে লুকিয়ে চুরিয়ে, মাকে না খাইয়ে নিজের সন্তান বিবিকে খাওয়াবেন। আমার কথাটা দশ বছর পর হলো একদিন মনে করবেন, শুনে নেন শুনে নেন, আল্লাহর কসম করে বলি, আপনি যদি আপনার বাবা মাকে গোপন করে একাকী সন্তানদেরকে খাওয়ান, আপনার সন্তানরা এইভাবে গোপন করে খাওয়াবে, এই দৃশ্য না দেখা পর্যন্ত আপনার মৃত্যু হবে না। আপনার মাকে যদি আঘাত করে থাকেন, আপনার বাবাকে যদি আঘাত করে থাকেন, কষ্ট দিয়ে থাকেন, যেই কষ্ট যেই পরিমাণ আপনি আপনার বাবা মাকে দিচ্ছেন, আপনার সন্তান তাকিয়ে তাকিয়ে দেখছে, আমার আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, বান্দারে তুমি তোমার ওই বাবা মাকে আঘাত করেছো, যেভাবে মেরেছো, যেভাবে আঘাত করেছো, লাত জুতা দিয়েছো, ওই লাত তার সন্তানের মাধ্যমে তার মুখে মুখে না মেরে তার মৃত্যু আল্লাহ ঘটাবেন না। জোরে বলুন কথা ঠিক কিনা? আমি অনুরোধ করব বন্ধুরা আমার, এই আমাদের মতন হুজুরদের ডেকে নিয়ে এসে দোয়া করলে দোয়া কবুল হতেও পারে না হতে পারে, কিন্তু আপনার খেপি লেলি যেটা মাকে আপনি ভাবেন, যেই বাবাটাকে অশিক্ষিত মনে করেন, পুত পবিত্র নয়, নামাজ রোজা তেমন করেন না, ওই বাবার হাত ধরে, মায়ের হাত ধরে একটু ডাক দিয়ে বলেন, আব্বা জান, ও জনম দুঃখের মা, আমার জন্য একটু দোয়া করে দাও। যে দোয়া করবে দুনিয়ায় এই সুখ না ভোগ করে আপনার মৃত্যু করবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? মায়ের দোয়া যার মধ্যে আছে নিশ্চিত সেই সফল কাম, ইহকাল সফল কাম, পরকাল সফল কাম। যারা বলুন কথা ঠিক কিনা? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। নিশ্চিত সেই মায়েকে কোনোদিন আমরা আঘাত করব না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, আহমদ ইবনে আব্দুর রহমান নামক একজন ব্যক্তি ছিল। মালিক ইবনে দিনারের চিন্তা ভাবনা, আহমদ ইবনে আব্দুর রহমান কেমন লোক ছিলেন দেখেন, খুব সংক্ষেপে আমি বলি।
সংক্ষেপে আমি বলি,
আহমদ ইবনে আব্দুর রহমান এতটাই আল্লাহ ছিলেন, সারাক্ষণ আল্লাহ বিল্লাহ করার জন্য ব্যতিব্যস্ত থাকতো।
আল্লাহ ছিলেন সারাক্ষণ আল্লাহ বিল্লাহ করার জন্য ব্যতিব্যস্ত থাকতো।
এমন কোনো বছর নাই যে হজ করার জন্য যাওয়ার চেষ্টা করতেন না।
এমন কোনো বছর নাই যে হজ করার জন্য করতেন না, কিন্তু তার আগে তার আগে তিনি মদ খেতেন, নেশাগ্রস্ত অবস্থায় থাকতেন, নামাজ রোজা করতেন না।
কিন্তু তার আগে তার আগে তিনি মদ খেতেন, নেশাগ্রস্ত অবস্থায় থাকতেন, নামাজ রোজা করতেন না। বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহর ওলি আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ এই বছর কার হজ কবুল হয়েছে আর কার হজ কবুল হয় নাই আমি যদি জানতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হতো।
বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহর ওলি আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ এই বছর কার হজ কবুল হয়েছে আর কার হজ কবুল হয় নাই আমি যদি জানতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হতো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিকে স্বপ্নে যুগ দেখাচ্ছেন, যাও যাও ওই সেই অমুক তাঁবুতে অমুক জায়গায় আহমদ ইবনে আব্দুর রহমান নামক একজন ব্যক্তি রয়েছে, যে ব্যক্তির হজ আমার আল্লাহ রব্বুল আলামিন এই বছর কবুল করেন নাই।
আল্লাহর ওলিকে স্বপ্নে যুগে দেখাচ্ছেন, যাও যাও ওই সেই তাবুতে অমুক জায়গায় আহমদ ইবনে আব্দুর রহমান নামক একজন ব্যক্তি রয়েছে, যে ব্যক্তির হজ আমার আল্লাহ রব্বুল আলামিন এই বছর নাই।
মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেল, কেমন বদামল তার রয়েছে, সকলের হজ আল্লাহ কবুল করলেন, সেই ব্যক্তির হজ কবুল হলো না।
মালিক ইবনে দিনার চিন্তায় কেমন সকলের হজ আল্লাহ কবুল করলেন, সেই ব্যক্তির হজ কবুল হলো না।
খুঁজতে খুঁজতে তাঁবু খুঁজে পেল, জিজ্ঞাসা করে, তোমরা কি দেখিতে পারবে আহমদ ইবনে আব্দুর রহমান নামক সেই ব্যক্তিটা কোনটি?
খুঁজতে খুঁজতে তাবু খুঁজে জিজ্ঞাসা করে, তোমরা কি দেখতে পারবে আহমদ ইবনে আব্দুর রহমান নামক সেই ব্যক্তিটা কোনটি?
তাঁবুর অন্যত্র অন্য এক যায় অন্য এক লোক ডাক দিয়ে বলছেন, সে তো একটা বিরাট মাপের আল্লাহর ওলি, ওই যে দেখুন নামাজরত অবস্থায় আছে, সারাক্ষণ আল্লাহর জিকির আজগার করে, এর চাইতে বড় ওলি আমাদের মাঝে আর কেউ নেই।
তাবুর অন্য এক জায়গায় অন্য এক লোক ডাকতে বলছেন, বিরাট মাপের আল্লাহ, ওই যে দেখুন নামাজরত অবস্থায় সারাক্ষণ আল্লাহর জিকির আজকার করে, বড় ওলি আমাদের মাঝে আর কেউ নেই।
লক্ষ্য করছেন আহমদ ইবনে আব্দুর রহমানের দৃশ্য দেখছেন, নামাজ পড়ছেন, একটা হাত নাই, বিকলাঙ্গ, একটা হাত তার সরে গেছে।
লক্ষ্য করছেন আহমদ ইবনে আব্দুর রহমানের দৃশ্য দেখছেন, নামাজ পড়ছেন, একটা হাত নাই, বিকলাঙ্গ, একটা হাত তার সরে গেছে সরে গেছে।
মালিক ইবনে দিনার অপেক্ষা করেন, আহমদ ইবনে আব্দুর রহমান যখন সালাম ফেললেন, তার কাছে গেলেন, কথোপকথন শুরু হলো।
অপেক্ষা করে আহমদ ইবনে আব্দুর রহমান যখন সালাম তার কাছে গেলেন, শুরু হলো, ডাক দিয়ে বললেন, ও আহমদ ইবনে আব্দুর রহমান, কি অপরাধ করার কারণে, কি অপরাধ করার কারণে, কি এমন বদআমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সকলের হজ কবুল করেছে, আপনার হজ কবুল করেন নাই।
ডাক দিয়ে বললেন, ও আহমদ ইবনে আব্দুর রহমান, কি অপরাধ করার কারণে, কি অপরাধ করার কারণে, কি এমন বদ আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সকলের হজ কবুল করেছে, আপনার হজ কবুল করেন নাই? বিরাট মাপের আল্লাহর ওলি যিনি পরিচিত, তিনি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, হ্যাঁ হ্যাঁ, আমি আগে তো নামাজ রোজা করতাম না, সারাক্ষণ নেশা নিয়ে ব্যস্ত থাকতাম, আমি মদ গাঁজা খেয়ে ঘুরে বেড়াতাম।
আল্লাহর ওলি পরিচিত, আমি রোজা করতাম না, নেশা ব্যস্ত থাকতাম, মদ গাঁজা খেয়ে ঘুরে বেড়াতাম।
আমি একদিন জনম দুঃখের মা আমার ঘরে নামাজ পড়ছেন, আমি ঘরের মধ্যে নেশা করে ঘরের মধ্যে প্রবেশ করলাম।
আমি একদিন দুঃখের মা আমার ঘরে নামাজ পড়ছেন, আমি ঘরের মধ্যে নেশা করে ঘরের মধ্যে প্রবেশ
আমাকে লক্ষ্য করে দুইখানা হাত তুলে জনম দুঃখিনী মা দোয়া করছে, আল্লাহ আমার মতন এই নাফরমান সন্তান যেন কোনো মা তার পেটে ধারণ না করে, আমার মতন কুলাঙ্গার সন্তান কেউ যেন পেটে ধারণ না করে।
দুইখানা হাত তুলে জনম দুঃখিনী মা করছে, আল্লাহ আমার মতো এই নাফরমান সন্তান যেন কোনো মা তার পেটে ধারণ না করে, আমার কুলাঙ্গার সন্তান পেটে ধারণ না করে।
আল্লাহর কাছে বদ দোয়া করতেছেন, খারাপ ভাবে ভাবছেন।
কাছে দোয়া করতেছেন, খারাপ ভাবছেন।
এই দৃশ্য দেখে নেশাগ্রস্ত অবস্থায় আহমদ ইবনে আব্দুর রহমান ওই জনম দুঃখিনী মাকে
এই দৃশ্য দেখে নেশাগ্রস্ত অবস্থায় ওই জনম দুঃখিনী মাকে
কোলে করে নিয়ে চেড়ে নিয়ে গিয়ে জ্বলন্ত চুলার উপর চেপে ধরলেন।
চেপে ধরলেন
জ্বলন্ত চুলার উপর যুবক মানুষ চেপে ধরে, ওই সেই চুলার উপর চেপে ধরে ধরে মা চিৎকার করে কান্নাকাটি করলো।
চুলার উপর, চেপে ধরে চুলার উপর চেপে ধরে ধরে মা চিৎকার করে কান্নাকাটি করলো।
শেষ পর্যন্ত ওই চুলার আগুনে ঝলসে গিয়ে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল।
শেষ পর্যন্ত ওই চুলার আগুনে ঝলসে গিয়ে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল।
জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আহমদ ইবনে আব্দুর রহমান ডাক দেয়, ও আল্লাহর বান্দা, আমি ঘরের মধ্যে চলে গেলাম, মাকে চিরতরে বিদায় করে দিয়ে আমার যখন নেশা কেটে গেল, আমি বুঝতে পারলাম কত বড় নিয়ামত আমি হারিয়ে ফেলেছি।
বিদায় করে দিয়ে কেটে গেল। আমি হারিয়ে ফেলেছি, আমার জনম দুঃখিনী মাকে আমি শেষ করে দিলাম।
আমার জনম দুঃখিনী মাকে আমি শেষ করে দিলাম। এই নিজের অপরাধ বুঝতে পেরে নিজেকে আসামি মনে করে ডান হাতে একটা অস্ত্র নিয়ে, একটা ধারালো অস্ত্র নিয়ে আমি বাম হাতের কবজি পর্যন্ত ছুটিয়ে দিলাম, যে হাত দিয়ে মাকে চিড়ে নিয়ে গিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করেছি।
এই নিজের অপরাধ বুঝতে পেরে নিজেকে আসামি মনে করে ডান হাতে একটা অস্ত্র নিয়ে, একটা ধারালো অস্ত্র নিয়ে আমি বাম হাতের কবজি পর্যন্ত হাত দিয়ে মাকে ছেড়ে নিয়ে গিয়ে জ্বলন্ত আগুনের।
জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, সেই দিন থেকে আল্লাহর কাছে তওবা করি, সেই দিন থেকে আমি আল্লাহর সকলের কাছে আল্লাহর ওলি নামে পরিচিত লাভ করেছি। এতটাই আল্লাহর কাছে তওবা করি, আমি বুঝতে পারলাম মায়ের সঙ্গে বেয়াদবি করার কারণে, আমার হাতে মা হত্যা হওয়ার কারণে আমার আল্লাহ কোনো ইবাদত কবুল করেন না।
কারণে আমার হাতে মা আমার আল্লাহ কোনো ইবাদত কবুল করেন না।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে
আহমদ ইবনে আব্দুর রহমান চিৎকার করে কান্নাকাটি করতে, আরো চিৎকার করে কান্নাকাটি করে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ, এই জীবন আমি কেমন করে রক্ষা করব?
আব্দুর রহমান তুমি যদি করো আল্লাহ, এই জীবন আমি
মাবুদ মাওলা, এই জীবন আর রাখতে চাই না, আমি কি নিয়ে বাঁচবো রে আল্লাহ?
এই জীবন চাই না, আমি কি নিয়ে বাঁচবো রে আল্লাহ?
পরকালের কঠিন আযাব সহ্য করতে পারবো না।
পরকালের কঠিন আযাব সহ্য করতে পারবো না।
আর্তনাদ করে, চিৎকার করে, মালিক ইবনে দিনার তার কান্না দেখে সহ্য করতে পারলেন না, সেখান থেকে সরে গেলেন।
মানে
সরে গেলেন, গভীর রাত হয়ে গেল, আবার স্বপ্ন যোগে দেখছেন আহমদ ইবনে আব্দুর রহমান ওই সেই ব্যক্তিটাকে মালিক ইবনে দিনার আল্লাহর ওলিকে দেখাচ্ছেন, ও আল্লাহর বান্দা, ওই সে আহমদ ইবনে আব্দুর রহমানকে আমি আল্লাহ ক্ষমা করব না, কিন্তু কিয়ামতের দিন জনম দুঃখিনী মা এবং সন্তানকে মুখামুখি করে দেব, আমি মায়ের মাঝে একটা ভালোবাসা সৃষ্টি করে দিব।
সরে গেলেন, গভীর রাত হয়ে গেল, আবার দেখছেন রহমান ওই সেই ব্যক্তিটাকে মালিক ইবনে দিনার আল্লাহর ওলিকে দেখাচ্ছেন, আল্লাহর বান্দা সে আহমদ ইবনে আব্দুর রহমানকে আমি আল্লাহ ক্ষমা করব না, কিয়ামতের দিন জনম দুঃখী মা এবং করে দেব, আমি
মা যদি মাফ করে তবেই আমি আল্লাহ মাফ করব, না হয় মাফ করব না। যারা বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, যতই আমি বড় আল্লাহর ওলি হয়ে যাই, মাকে কষ্ট দিয়ে আল্লাহর কসম করে বলি, আপনার বন্দেগী আপনার দান সাদকা আমার আল্লাহর কাছে কবুল হবে না।
ও আল্লাহর বান্দা, যতই আমি বড় আল্লাহর ওলি হয়ে যাই, মাকে কষ্ট আল্লাহর কসম করে বলি, আপনার আমার
জোরে জোরে বলুন কথা ঠিক কিনা?
জোরে জোরে বলুন।
আমার বন্ধুরা, বাবাজিরা আমার, ওই মার ভালোবাসা নেওয়ার জন্য, কবরটাকে ঠান্ডা করার জন্য আমাদের দান সদকা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাতে হবে।
আমার বাবাজিরা, ওই মার ভালোবাসা নেওয়ার জন্য, কবরটাকে ঠান্ডা করার জন্য আমাদের করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাতে হবে।
বান্দা যে দান সদকা করে, এ দান সদকার সবটুকু আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবরে পৌঁছে দেয়।
বান্দা যে দান সাদকা করে, দান সাদকার সব আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবরে পৌঁছে দেয়।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, দুনিয়ায় সব কিছু রেখে আমরা চলে যাব অন্ধকার কবরে।
দুনিয়ায় সব কিছু রেখে আমরা চলে যাব অন্ধকার কবরে।
অন্ধকার কবর একাকী ঘর, এই একাকী ঘরে আমি কেউ বাঁচতে থাকি না, বাঁচার জন্য আসি নাই, আমরা একদিন চলে যাব।
অন্ধকার ঘর, একাকী ঘরে আমি কেউ বাঁচতে থাকি না, বাঁচার জন্য আসি নাই, আমরা একদিন চলে যাব।
অন্ধকার কবর আপনার আমার জন্য হাত ছানি দিয়ে ডাকছে।
অন্ধকার কবর আপনার আমার জন্য হাত ছানি দিয়ে যাচ্ছে।
আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মুসলমান মায়ের সন্তানেরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, ও আল্লাহর বান্দার লক্ষ্য করুন, ওই পরকালে এমন একটা ঘর যে ঘরে জীবনে কোনোদিন কারেন্টের ব্যবস্থা হবে না।
আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মুসলমান সন্তানেরা, দিনদার পরহেজগার ও আল্লাহর বান্দার লক্ষ্য করুন, ওই পরকালে এমন একটা ঘর, যে ঘরে জীবনে কোনোদিন কারেন্টের ব্যবস্থা হবে না।
আমরা ঘরের মধ্যে অবস্থান করি, হঠাৎ করে কারেন্ট চলে যায়, জানের মধ্যে আকাশ বাঁকাটা শুরু হয়ে যায়, কষ্ট শুরু হয়ে যায়, আলোর জন্য দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করি, জোরে বলেন ঠিক কিনা?
আমরা ঘরের মধ্যে অবস্থান করি, হঠাৎ করে কারেন্ট চলে যায়, জানের মধ্যে আকাশ শুরু হয়ে যায়, হয়ে যায়, আলোর জন্য ঠিক কিনা?
আলো চলে যায়, সেই ঘরে আবার কারেন্ট আসার একটা সম্ভাবনা থাকে, তারপরও এত ধড়ফড়ি।
আবার কারেন্ট আসার একটা সম্ভাবনা থাকে, তারপরও এত ধড়ফড়ি।
কিন্তু কবর এমন একটা ঘর, জীবনে কোনোদিন কারেন্ট আসবে না।
কিন্তু কবর এমন একটা ঘর, জীবনে কোনোদিন কারেন্ট আসবে না।
আয় কারেন্ট যদি করতে হয়, কারেন্টের ব্যবস্থা করতে হলে আপনাকে আমাকে দান সাদকা করতে হবে, জোরে বলুন ঠিক কিনা?
I current যদি করতে হয়, কারেন্টের ব্যবস্থা করতে হলে আপনাকে আমাকে দান সাদকা করতে হবে, ঠিক কিনা?
ওই অন্ধকার কবর আপনার আমার জন্য হাত ছানি দিয়ে ডাকছে, কবরে আমাদেরকে যেতে হবে, কেউ বাঁচার জন্য আসে নাই, আমরা চলে যাব বন্ধুরা।
ওই অন্ধকার কবর আপনার আমার জন্য হাত ছানি দিয়ে ডাকছে, কবরে আমাদেরকে যেতে হবে, কেউ বাঁচার জন্য আসে নাই, আমরা চলে যাব বন্ধুরা।
ও বাবাজিরা আমার, এই গোরস্থানের একটু মাটি আমরা ক্রয় করে যাই, নিজের নিজের রোজগার নিজে করে ক্রয় করে যায়, নিজের রোজগার নিজেই করে যায়, একটা অ্যাকাউন্ট খুলে যায়, যতগুলো মানুষ ওই জায়গায় বসে বসে তাসবিহ পাঠ করবে, ওই জায়গায় তেলাওয়াত করবে, ওই জায়গায় সেই নামাজ পড়বে, জানাজার নামাজ পড়তে আসবে।
ও বাবাজিরা আমার, এই গোরস্থানের একটু মাটি আমরা ক্রয় করে যাই, নিজের নিজের রোজগার নিজে করে যায়, নিজের রোজগার নিজে করে যায়, একটা খুলে যায়, যতগুলো মানুষ ওই জায়গায় বসে বসে পাঠ করবে, ওই জায়গায় তেলাওয়াত করবে, ওই জায়গায় সেই নামাজ পড়বে, জানাজার
এই সকল সব আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবে। যারা বলেন কথা ঠিক কিনা?
ও মুসলমান মায়ের সন্তানেরা, সোনা অনেক যুবক ভাইরা, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, আর ওই পরকালের ঘরটা আমরা সবাই তৈরি করে যেতে চাই।
ও মুসলমান সন্তানেরা, সালাম ভাইরা, দিনদার পরহেজগার আর ওই পরকালের ঘরটা আমরা সবাই তৈরি করে যেতে চাই, ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? এই আল্লাহর কোরআন, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত চলুক, পরকালের ঘর তৈরি হোক, আমরা সবাই চাই। জোরে বলুন চাই? কে কে চাই? দুইখানে হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আল কোরআন নাই যেখানে, হে আল্লাহ তুমি আমাদের সবাইকে দানবীর হিসাবে কবুল করে দাও।
তুমি আমাদের সবাইকে দান কবুল করে দাও।
যারা বলে আমিন। হে আল্লাহ, পরকালের ঘর যেন আমরা তৈরি করে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও।
পরকালের ঘর যেন আমরা তৈরি করে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও।
যারা বলে আল্লাহুম্মা আমিন।
আমিন।
সম্মানিত ভাইরা, অনেকেরই বাবা অন্ধকার কবরে, তাদের রেখে যাওয়া সম্পদগুলো আমরা ভক্ষণ করছি।
ভাইরা, বাবা তাদের রেখে যাওয়া সম্পদগুলো আমরা ভোগ করছি।
সর্বপ্রথম একজন ব্যক্তি দেখি আল্লাহর কোন বান্দা ওই বাবার কবরটাকে ঠান্ডা করার জন্য বাবাকে ভালোবেসে, জনম দুঃখীর মাকে ভালোবেসে, শ্বশুর শাশুড়িকে ভালোবেসে, এমন কোন ব্যক্তি নেই যার আত্মীয় স্বজন অন্ধকার কবরে নাই।
সর্বপ্রথম একজন ব্যক্তি দেখি আল্লাহর ওই বাবার মাকে ভালোবেসে, শাশুড়িকে ভালোবেসে, এমন কোন ব্যক্তি নেই যার আত্মীয় স্বজন অন্ধকার নাই।
একজন ব্যক্তি সর্বপ্রথম দান করবেন, খাস করে দোয়া করা হবে। আমার বন্ধুরা আসুন, একজন ব্যক্তি আল্লাহর বান্দা।
করে দোয়া করা হবে। আমার বন্ধুরা আসুন, একজন ব্যক্তি আল্লাহ।